খামো।
I love you নদী।
দোস্ত তুই হাঙ্গা মাথা দিস আমার খাইতে।
মামা মুরগি তো চালে আটকা, এখন শুধু গ্রিল করবো আর খামো। আসো জান, তুমি বুঝতেছো না কেন, আমার সাথে কেউ ছিল না, আমি সারাদিন আলিফের সাথে ছিলাম। জান তুমি ছাড়া আমার কে আছে বলো? আমি কসম খায় কইতাছি জান, আমার সাথে কেউ ছিল না। আমি সকালে দুপুরে রাতে কি খাই কি পরি, স্যান্ড্রো গেঞ্জি থেকে আন্ডারওয়্যার পর্যন্ত তুমি সব জানো, তারপরেও তুমি আমার সন্দেহ করো। খুব কষ্ট পাইলাম জান, তোমার ব্যবহার তেমন হবে কখনো আশা করি নাই। তো জান এখন তাহলে রাখি, পরে কথা হবে। I love you.
ভাই তোরা চোরের মতো কি দেহস?
হ্যাঁ বেটা, এমনি কেউ ডাক দেয় কি এর চোরের মতো দেখি? আরে আমরা চুপি চুপি গোয়েন্দা গো মতো একটা মায়ারে ফলো করতেছি।
মাইয়া কই? মাইয়া তো দেখি না।
আরে বেটা বলো, এই দেখ এই ছবিটা।
এই মাইয়া তোরা শিওর?
হ
ওই বেটা, তুই কি বেশি বুঝস শালা টিউবলাইট? এই চোখে 20 বছরের এক্সপিরিয়েন্স, ব্যাক সাইড দেখলেই কয়ে ফেলাইতে পারি।
দোস্ত তখন কোনো জায়গায় ভুল হইতেছে রে। আমার নাম মারিয়া, ক্লাস 9-এ পড়ে। আমি ওরে পড়াই, একটু আগে পড়াইতে গেছিলাম, ও নাকি আজকে পড়বো না, ওর বান্ধবীর বাসায় যাবো।
আরে বেটা তুই শুধু শুধু খাটাইলি, ওই ঠিক কইতাছে। চল দোস্ত, আজকে তুই যা খাইতে চাবি তোরে তাই খাওয়ামো, সব বিল আমার।
আমার চা খাওয়াবি?
হ চা না, যা খাইতে চাস।
দোষ আমার মুক্তা খালার দোকানে চা খাবি, মালাই চা।
হ সমস্যা নেই, চল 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 আজকে চা খাবো।
চল আজকে চা খামু।
দোস্ত একটু নাম্বারটা দে না।
নাম্বার লবি? ল নাম্বার ল,
দেখ বেটা, ওর থেকে শিখ বন্ধুত্ব কারে কয়, বুঝছস?
01678
01678 00 51 04।
00 51 04।
এই বেটা তুই কেমন মজা নিলি? আমি কি তোর নাম্বার চাইছি বেটা? আমি চাইছি ওই মায়ের নাম্বার।
কার নাম? ওই মায়ের নাম্বার। ওই মায়ের নাম্বারটা কি করবি?
আরে বলো, নাম্বারটা নিয়ে প্রেম করমু, তারপর পটামু, তারপর খেলা হবে মামা।
দোষ তো বাচ্চা মাইয়া, ক্লাস 9-এ পড়ে, ফোন নাম্বার নিবি তোরা?
ও সমস্যা নেই, দে।
দে স্কুলম।
আচ্ছা
দোস্ত একটা শর্ত আছে,
কি শর্ত?
তোরা যা করবি আমার কলম দেখান লাগবে,
মামা কইছিলাম না শালা একটা মিসকা শয়তান।
তাহলে ওই সেকেন্ড, তুই থার্ড, ঠিক আছে? কইছিলাম না হালাই মুস্কা শয়তান।
মনে থাকে যেমন, আমার কলম দেখান লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দে।
লেখ তাহলে 019।
মাল তো রেডি, সব ক্লিয়ার আছে তো?
একদম মামা, ধরবি আর উড়াবি।
আয় ধরা।
ওই দোষ সিগারেট খাওয়ার লেগে তোরা এই জায়গায় লিখে, আমরা না সবার সামনে সিগারেট খাই।
বুঝবি মামা বুঝবি, একটু পরে বুঝবি, সিগারেট না অন্য কিছু।
খামো?
হ্যাঁ।
কিরে দোষ, এটা আবার কেমন সিগারেট? হুক না হুক না, পাতার মতন লাগে।
আরে বেটা আরেকটা টান দে তাইলে বুঝ।
নে দোস্ত, এইটা আবার কেমন সিগারেট? এক টান দিয়ে আমার মাথা ঘুরাইতেছে। খামো আবার?
খা।
কিরে আমার মাথা ঘুরতেছে কে? ওই
তোরে কইছিলাম না আলা আবুল মার্কা পোলা পানি খাওয়াইস না।
আমি কি জানি নি হালা বলো যে দুইটা টান দে যে পড়ে যাবো।
এই কি রে,
গেছিলাম তখন শেষ হইয়া, এটা আবার কি খাওয়ালি?
জীবন ইষ্টি খাস নাই?
স্টিক? স্টিক আবার কি?
দেখছস না হালা আবুলে কয় কি গাঞ্জা রে কয় ইষ্টি, গাঞ্জা গাঞ্জা। ধর তো ওরে বাসা লয়ে যাই।
আমি তো কিছু দেখতেছি না,
ওট ওট ওট।
দোস্ত। নৌকাগুলি কেমন জানি নিচে দিয়ে উপরে যায় কে?
শালারে পুরাই পাইছে। এই শালা চুপ কর,
ও প্রিয়া,
আশেপাশে মানুষ আছে না, দেখবো না।
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি আমার,
আরে
বলবো না গো।
করুক শালায় পাগলামি মজা লো,
I love you, I love you তোকে,
করুক শালায় পাগলামি মজা লো।
I love you নদী। দোস্ত হাঙ্গা মাথা দিছে আমার খাইতে।
দোস্ত বুঝছি, চল সারা বাসায় দিয়ে, অবস্থা ভালো না।
জান, কালকে তো তোমার জন্মদিন তাই না? <laughs> দেখছো তোমার কত খোঁজ খবর রাখি, তুমি তো আমারে বলো নাই, কিন্তু আমি জানি। আর শোনো, তুমি আমার কাছে একটা গিফট চাইছিলে না? তোমার জন্য সুন্দর একটা গিফট কিনে রাখছি, তোমার দেখলে খুব পছন্দ হবে, ঠিক আছে? আর জান, আমি তোমাকে ছাড়া না এক মুহূর্ত থাকতে পারবো না। শোনো, আব্বু আম্মু মানে আমার আঙ্কেল আন্টি যখন বাসা থেকে বের হবে সঙ্গে সঙ্গে তুমি আমাকে ফোন দিবে, ঠিক আছে? আমি ঠিক মানে চট করে চলে আসবো, তুমি কোনো চিন্তা করো না জান, রাখি, I love you. মামা, মুরগি তো জালে আটকা, এখন শুধু গ্রিল করবো আর খামো। আসুন, আলিপে হচ্ছে সেকেন্ড বুক আর তুই হইতেছস থার্ড বুক, ঠিক আছে?
না না, আমি এসবের মধ্যে নাই। অনেক গুনাহ,
আরে বেটা, এত ডিপলি নিতেছস কেন?
এগুলো অনেক গুনাহ, আমি আর গুনাহ করতে চাই না। অনেক গুনাহ করছি, আমি আল্লাহর কাছে তওবা করতে চাই।
আরে বেটা, তুই এত ডিপলি নিতেছস কেন? Just fun, let's enjoy.
আমি আর গুনাহ করুম না। ওই আজান দিচ্ছে, নে টুপি নে, পর টুপি পর, চল নামাজে যাই।
ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরু ধুধু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরু ধুধু। তাই তোমাকে যাই ডেকে যায় দেহের শান্ত রুহ। আল্লাহ আল্লাহ আল্লাহু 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 আল্লাহু।